খাও খাও। এই যে কবুতর ঘরের পিছন সাইডটা একবার মাটি পা দিয়ে বিছড়ে এই যে মুরগিগুলা, এটা বেড়াটা নষ্ট হয়ে গেছে নাকি? বেড়াটা পুরো ভাজ হয়ে গেছে, মানে মাটি সব সরে ফেলছে। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো কবুতর ঘরে যাতে কবুতর কিভাবে রাখতে পারেন বা ধরে রাখতে পারেন, সেটা অবশ্য নিরাপত্তা কিভাবে নিরাপত্তা দেবেন সেটা অবশ্য ভিডিওতে থাকবে। কবুতর খাবার দিয়ে অবশ্য ভিতরে ঢুকাইছি, কিভাবে খাবার দিয়ে ভিতরে ঢুকাবেন সেটা অবশ্য এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। কবুতরগুলো সবগুলাই কত ভিতরে ঢুকাইছি, আর এই কবুতরটা বাইরে রয়েছে, ও ঢুকানোর জন্য চেষ্টা করতেছে। অবশ্য দরজা খুলে দিলে দেখি ঢোকে কিনা। হ্যাঁ হ্যাঁ, বাকি কবুতর বাড়াইলো, বাকি কবুতর বাড়াইলো, এখন ও ঢুকতেছে। ও একাই বাইরে ছিল, এখন ও ঢুকতেছে ভিতরে, ওই ভিতরে ঢুকে গেছে। এখন এরা সব বাড়াইছে। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে ভিতরে খাবার দেবো, সবগুলাই ভিতরে ঢুকে দেবে ইনশাল্লাহ। দেখতে থাকেন, এই যে দেখতে পাচ্ছেন পুরা ফাঁকা, কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু ভিতরে ঢুকে যাবে, সব ভিতরে ঢুকে যাবে, এখনো ঢুকে যাবে। দেখেন এই যে আছে এটা সব, আর এই যে দেখতে পাচ্ছেন সব ভিতরে ঢুকে যাবে, একটা আর বাইরে থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ইসেল দিব ইনশাল্লাহ। এই পাশে এটা বেড়াটা নষ্ট হয়ে গেছে নাকি? বেড়াটা পুরো ভাজ হয়ে গেছে, মানে মাটি সব সরে ফেলছে আর গর্ত হয়ে গেছে। তো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। এটাকে অবশ্য মাটি দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলা আমার এই সোনালী জাতের মুরগিগুলা, এগুলার অবশ্য মাটিটাকে পা দিয়ে বিছিয়ে টানিয়ে নিছে, ফেলে দিছে।
এই যে খা, হ্যাঁ খাও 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 খাও। ওরা ধরে খাওয়াচ্ছি দর্শক, খুব অত্যাচার করে, খাবে না। এই যে উঠে গেল শয়তান, ধরে ওটা দিতেছি, আবার যাইতেছে। শেষ পর্যন্ত খাবারটাই খেতে পারবে না, সব ফালাই দিবে। একটা মুরগি অবশ্য ঢুকানোর চেষ্টা করতেছে, বাড়াবাড়ি করতেছে, এদিকে আসার চেষ্টা করতেছে যাতে কবুতরের খাবার তারা খেতে পারে। বাইরে কিন্তু কবুতর নাই, আমি একটু বাইরে যাওয়ার চেষ্টা করি। বাইরে কিন্তু কবুতর নাই, বাইরে এখন কবুতরলা আটকে দিলাম। এখন ওরা অবশ্য ভিতরে খাবার দেওয়া আছে, পানি দেওয়া আছে, অবশ্য খেয়ে ফেলবে। এই যে কবুতর ঘরের পিছন সাইডটা একবারে মাটি পা দিয়ে বিছড়ে, এই যে মুরগিগুলা, এই মুরগিগুলা পা দিয়ে বিছড়ে একবার মাটি শেষ করে লাইছে। কি খাবার পাইছে আল্লাহ জানে, খালি পা দিয়ে টানছে, টানে টেনে একবারে গর্ত করে ফেলছে। এটা অবশ্য আহ খুঁটি দিব, খুঁটি শোয়াই দেবো, অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ। মোবাইলটা থ।
এইভাবে একটা পিলার ছিল অবশিষ্ট পড়েছিল, সেটা অবশ্য এইভাবে শোয়াই দিলাম যাতে বাইরের থেকে আর পা দিয়ে না বিছড়াইতে পারে। ভিডিও করাই নেই। এইভাবে দিয়ে রাখলাম। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।